এখনো রাগ কমেনি?
আকে হচ্ছে কানে ছোড়ো,
আচ্ছা, এই যে কানে ধরেছি। তুমি সারা দিন শুধু মামার সাথে একটু পর পর রাগ করো।
কানে নিচে হোক,
কি
নিচে হোক,
কি করব?
নিচে হোক, নিচে
আচ্ছা, এই যে কানে ধরে নিচা হয়েছি, হয়েছি তো।
না, এখানে নিচে, নিচে,
আচ্ছা ঠিক আছে, এই যে হয়েছি।
এখানে নিচে, এখানে, এখানে।
আমি কানে ধরে কি এখন উঠা বসা করব?
হ্যাঁ,
আচ্ছা, তুমি যে মাম্মার সাথে এত রাগ করো, মাম্মা কি কষ্ট পাই না? মাম্মা শোনো না, তুমি কি করছো এগুলি? আমি তো একটা মেয়েকে একটা জিনিস দিব।
কে দিবে?
আমি কি তোমাকে বলেছি দিব?
হ্যাঁ,
না না, আমি তোমাকে বলিনি।
না পয়সা
আমি তো একটা মেয়েকে কিছু দিতে চাই।
না, যাও না, সরি, যাও,
মাম্মাকে কি বলতে হবে এখন? আচ্ছা, it's okay, কানে ধরতে হবে না। এখন মাম্মাকে কি বলবে তুমি এখন?
যাও না, কিছু একটা জিনিস
দাও না কিছু একটা জিনিস। তুমি মাম্মাকে ভালো না বাসলে দিব? মাম্মাকে বলো কি বলবে এখন, মাম্মাকে বলো আগে।
যাও না, একটা জিনিস তোমার দিয়েছি তো, একটা জিনিস যাও,
ওকে, দিচ্ছি মা, লাভ you, দিচ্ছি।
যাও না। মা, কি কিনছো আমার জন্য তুমি?
জি মা, এই যে তোমার জন্য আমি এটা কিনেছি।
কি কিনছো?
এখন মাম্মাকে কি বলতে হবে?
Thank you মা।
তুমি কি অনেক খুশি হয়েছো?
হ্যাঁ,
কিন্তু পাপা তো এটা খেলে তোমাকে বকা দেয়।
এখানে লুকাই লুকাই।
লুকাই লুকায় খাবে।
হ্যাঁ, এখানে
এখন আমি যে ভিডিও করছি এটা তো পাপা দেখে ফেলবে,
না, একটু খেলো
তখন তো পাপা দেখলে তোমাকে অনেক বকা দিবে, বলবে তুমি এটা কেন খাচ্ছ?
না, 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 পাকা দিবে না। মা, একটু তুমি এটা কিনে দিচ্ছ, তুমি খুলে দিচ্ছ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
জি জি, ও, এটা দিয়েছি বলে অনেক ভালোবাসো?
হ্যাঁ,
কতটুকু ভালোবাসো মাম্মাকে?
এতটুকু।
এতটুকু ভালোবাসো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি আমার কে হও?
মা, আপু খাবে
আপু খাবে না, আপুকে আমি এটা কেটে দিতে দিয়েছি।
না?
কেটে দাও তো এটা। আপু খাবে না তো মা, এখন বলো, খাবে না তো আপু।
খাও, খাবে, খাবে।
এখন বলো তুমি মাম্মাকে কতটুকু ভালোবাসো বলো।
হুম, সবগুলা।
সবগুলা ভালোবাসো মামাকে। এখন তুমি যে এটা খাচ্ছ, পাপা তো দেখে ফেলবে।
ওয়াও, কি কালার মা?
এটা কি কালার বলো তো?
সাদা।
সাদা কালার। আপুকে একটু দিতে চাও?
হ্যাঁ।
না না থাক, তুমি খাও, তুমি খাও না মা। আমার মেয়েটা কত লক্ষ্মী, শেয়ার করে খাওয়া শিখে গেছে না মা?